এই কতটুকু করে দিচ্ছিস?
1 কেজি করি কাকা।
কেন তোরে বলেছি না কেজিতে 20 গ্রাম করে কম দিতি?
কেনেন কাকা?
এই যা বলি তাই কর, দিবা না কিন্তু থাবা।
আচ্ছা কাকা দিচ্ছি।
এই আমি যে কায়দায় বলেছি সেই কায়দায় কর।
কাকা বেচা কেনার কি অবস্থা?
এ বেশি ভালো না, চলতেছে কোন রকম।
আচ্ছা ঠিক আছে, তো আমার একটা ঠান্ডা দেন।
এ ওরে একটা ঠান্ডা দে।
আচ্ছা দিচ্ছি।
এ কাকা স্পিড এরম লেগ this কেন?
এই কিরকম লাগতেছে?
টক টক লেগ this.
এ ফ্লেভার চেঞ্জ হয়েছে জানিস না তুই?
এ ভালো লাগলো না।
ভালো না লাগলে তুই সর।
স্পিড এনে রেখে দিলাম। এ নাও টাকা নাও।
যে কখন খাবে না তখন টের পাবে না।
ইগের খাইয়ে দিয়ে এতে কোনো কাজ নেই, আমার দোকানে এসে ঝামেলা করে। এই তুই কাজ কর।
আচ্ছা।
এই স্যার ভাই কি দিছেন?
কেন কি সমস্যা?
কি করছি বুঝতে পারতেছেন না? 1 কেজি ডাল নিয়ে গেছে, তাতে 100 গ্রাম কম।
এই 100 গ্রাম কম মানে? বাড়িতে ডালি ধুয়েছে 100 গ্রাম কমে গেছে?
এ ভাই অত কথা না, ডাল এটি বদলাইতেন।
পাল্টা পাল্টি হবে না সর।
তো বড় গাদ্দারি করলি কি রে? ও সুমন না, ওর সাথে যাই এই কথাটা শেয়ার করি। হ্যাঁ সুমন, সাইদের দোকান থেকে 1 কেজি ডাল কিনে গেছি, বাড়ি যেয়ে ভাবি 100 গ্রাম কম। ওর দোকানে ফেরত নিয়ে গেছি, ও আমার বেশি কথা ফেরত আছে।
তাহলে দোকানদার সাহেব আমার সাথে কি করেছে? সেদিনকে আমার দোকানে গেলাম, একটা স্পিরিট কিনলাম, খাই দেখি স্পিরিট টক। আমি ওরা বললাম, বললে ও আমার বললো খালি খা, না খালি এনতে চলে যা। এভাবে বেদবি করলো আমার সাথে।
তাহলে কি করা যায় এখন?
চিন্তা না করিস না, চল আমার সাথে চল এক জায়গায়।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা এই সময় কি ব্যাপার?
স্যার কি হয়েছে স্যার শোনেন আপনি।
আমি তোমাদের ছাড়াও আর দুই তিনজনের কাছ থেকে রিপোর্টটা পাইছি ও দোকানের নামে। চলো আজকে একটা ব্যবস্থা নেব, চলো।
এ কি রে, কারা?
এই কি কারা মানে চিনতে পারতেছেন না?
এই, তোকে চিনার আমার সময় আছে?
এই, আপনি আমার সাথে এরকম ব্যবহার করতেছেন কেন? আপনি জানেন আমি কে? আমার পরিচয় জানেন আপনি? আমি ভোক্তা অধিদপ্তর থেকে আসছি আপনার দোকানের নামে অভিযোগ পেয়ে।
স্যার, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, খাইছে ধরা আজকে। আজকে বাসাদান কনে বলাবে দেখি।
আমি আগেও অনেক অভিযোগ পেয়েছি, তো আজকে দুইজন উপযুক্ত সাক্ষী প্রমাণ সমেত আমি এসেছি। তো আজকে আপনাকে 2 লক্ষ টাকা জরিমানা করা হলো।
স্যার, স্যার, আমার ভুল হয়ে গেছে স্যার। স্যার, এইবার মতন ক্ষমা করে দেন স্যার, প্লিজ স্যার।
কোনো ক্ষমা হবে না। এই 2 লক্ষ টাকা নির্দিষ্ট সময়ের মধ্যে গিয়ে আমার অফিসে পরিশোধ করে দেবেন।
আচ্ছা স্যার, সময় মতন দিয়ে আসবা না।
দেখিছেন কাকা, আপনি যদি সেই সময় হিসেব করে কাজ করতেন তাহলে আপনার এই 2 লক্ষ টাকা জরিমানা দিতে হতো না।
হায় রে, তোর কথা শুনলে আমার আজ 2 লক্ষ টাকা জরিমানা দিতে হতো না।
আমাদের সমাজে কিছু অসৎ ব্যবসায়ীগণ আছে, তাদের জন্য একটি কথাই আমি বলতে চাই, যে কোনো প্রতিষ্ঠানের ক্ষেত্রে সততা এবং নৈতিকতা হলো একজন উদ্যোক্তার সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ।